নমস্কার, আজকের এই প্রোগ্রামে আগত অক্ষয় তৃতীয়া সম্পর্কে কিছু ইন্টারেস্টিং বিষয় সম্পর্কে জানবো এবং অক্ষয় তৃতীয়া নিয়ে আপনাদের মনে অনেক কোয়েরিজ রয়েছে, সেই প্রশ্নগুলোর আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অক্ষয় তৃতীয়ার দিন বলা হয় কোনো কিছু দান করলে সেই দান কিন্তু অক্ষয় হয়ে থাকে, কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষ জানে না যে অ্যাকচুয়ালি কোন জিনিসগুলো দান করলে সেগুলো অক্ষয় হয় এবং কোন জিনিসগুলো অক্ষয় তৃতীয়ার দিন দান করলে পরিবারের দারিদ্রতা নেমে আসে, সেই পরিবার থেকে লক্ষ্মী মানে সেই পরিবার লক্ষ্মীহীন হয়ে যায়, লক্ষ্মী সেই পরিবার থেকে চলে যায় এক কথায় বললে, ঠিক আছে, বাজে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে জীবনে। তো সুতরাং এমন পাঁচটি বস্তু রয়েছে বা এমন পাঁচটি জিনিস রয়েছে সেগুলো কিন্তু আবার অক্ষয় তৃতীয়ার দিন দান করতে নেই। দান করলে কি বললাম, পরিবার লক্ষ্মীহীন হয়ে যায়। খুবই ইন্টারেস্টিং টপিক, অনেক কিছু অক্ষয় তৃতীয়া সম্পর্কে জানবো। আমি অনুরোধ করব যে আজকের এই প্রোগ্রামটা আপনারা যদি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে মানে গ্যারেন্টিটা আমার তরফ থেকে যে আপনাদেরকে অক্ষয় তৃতীয়া সম্পর্কিত আর কোনো প্রোগ্রাম দেখার প্রয়োজন হবে না, কারণ অনেকগুলো বিষয় আজকে আপনাদের সামনে কিন্তু আমি নিয়ে এসেছি। যাই হোক, আমি অনুষ্ঠানটির মূল বিষয়ে প্রবেশ করার পূর্বে অনুরোধ করব যে কমেন্টে একটি বার হলেও জয় মা লক্ষ্মী কুবের মহারাজ লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এইরকমই সব ধার্মিক সংক্রান্ত নলেজেবল ভিডিও সবার আগে দেখার জন্য। যাই হোক, এরপর আমি টু the point প্রত্যেকটা বিষয়ে থাকবো, আপনারা একটু ধৈর্য ধরে অনুষ্ঠানটি দেখুন। আচ্ছা দেখুন, প্রথমত অক্ষয় তৃতীয়ার দিন বেগুন কিন্তু খেতে নেই, খাবারেও নিষেধাজ্ঞা রয়েছে কিছু, সেগুলো বলছি। বেগুন খেতে নেই, পোড়া টমেটো, পোড়া জিনিস এগুলো কিন্তু খেতে নেই। এই দিন যদি কোনো পশু পাখি, গোমাতা, কুকুর, বেড়াল আপনাদের গৃহে চলে আসে, তাদেরকে রুটি মিষ্টি খাওয়ান, সামর্থ্য মতন কিছু খাওয়ান, ঠিক আছে, এতে অক্ষয় পূর্ণ অর্জন হয়। তবে হ্যাঁ, বাসি খাবার কিন্তু এই দিন কোনো পশু পাখিকে খাওয়াতে নেই, এতে কিন্তু মঙ্গলের জায়গায় অমঙ্গল হয়। বিশেষ করে গোমাতাকে কখনোই, গোমাতা হচ্ছে হিন্দুদের মা, আমাদের মাতা হচ্ছে গোমাতা, আমরা গোমাতার দুগ্ধ পান করে জীবন ধারণ করি, তো সে সেহেতু আমরা মাতাকে মানে গরুকে মা হিসাবে দেখি, তো সেক্ষেত্রে এই দিন বাসি খাবার কিন্তু গরুকে খাওয়াবেন না। এছাড়াও ধরুন আপনাদের ঘরে এই দিন কোনো ব্রাহ্মণ, বৈষ্ণব, দরিদ্র গরিব মানুষ হয়তো চলে এলো, কোনো সন্ন্যাসী চলে এলো, কোনো বৈষ্ণবী এলো, ঠিক আছে, বা হয়তো কেউ কীর্তনের চাঁদা কাটার জন্য আপনাদের ঘরে এলো, এই যে বিষয়গুলো তাদেরকে কিন্তু ঘুরিয়ে দেবেন না। এই দিন নিজের মনকে পবিত্র করে, নিজের মনকে শুদ্ধ করে আপনি তাদেরকে সামর্থ্য মতো কিছু খাওয়াতে পারেন। এই দিন পাঁচটা বাচ্চাকে নিজের ঘরে খাওয়াতে পারেন, এদিন কোনো বৈষ্ণব বৈষ্ণবীকে নিজের ঘরে খাওয়াতে পারেন, খালি হাতে ঘুরিয়ে দিবেন না, এতে অখণ্ড পূর্ণ অর্জন হয়।
আচ্ছা, এরপর আপনাদেরকে একটি আমি বিষয় জানাই, যেটা হচ্ছে কি খুব ভাইটাল। আমি আগের বছর অক্ষয় তৃতীয়ার মূলত পাঁচ ছটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেখান থেকে আমি প্রশ্নগুলো নিয়েছি, সেটাই আপনাদেরকে বলছি। ওইখানে একটু বেশিরভাগ প্রশ্ন এসেছিল যে এই দিন কোনো ঠাকুর প্রতিষ্ঠা করা যায় কিনা। দেখুন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে, বছরের তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে অক্ষয় তৃতীয়ার দিনটি এমন যেখানে দিন ক্ষণ তিথি দেখার প্রয়োজন নেই। আপনারা এই দিন লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি ঘরে প্রতিষ্ঠা করতে পারেন। এই দিন আপনি যে কোনো দেবদেবী, যে কোনো ঠাকুর দেবতা যাদের আপনি চাইছেন যে আহ প্রতিষ্ঠা করবেন, গৃহে প্রাণ প্রতিষ্ঠা করবেন, করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। সব থেকে বলতে পারি অসপেসিয়াস ডে, শুভ দিন হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন। আপনারা এই দিন যারা সত্যনারায়ণ পুজো স্টার্ট করতে চাইছেন, নিজের পরিবারে শুরু করতে চাইছেন, তারা এই দিন থেকে সত্যনারায়ণ পুজো করতে পারেন, লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারেন, কুবের মহারাজের পুজো করতে মানে পারেন। আপনারা কুবের মহারাজকে গৃহে প্রতিষ্ঠা করতে চাইছেন, সেটাও অক্ষয় তৃতীয়ার দিন করতে পারেন, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। তার কারণটা হচ্ছে, দেখুন, এই অক্ষয় তৃতীয়ার দিন, ঠিক আছে, কুবের মহারাজ মহাদেবের কাছ থেকে বর পেয়েছিলেন, ঠিক আছে। মহাদেব প্রসন্ন হয়ে স্বর্গের কোষাধ্যক্ষের পদ মানে প্রদান করেছিলেন কুবের মহারাজকে। সুতরাং এই দিন কিন্তু কুবেরজির পুজো করা, মা লক্ষ্মীর পুজো করা, শ্রী গণেশ, শ্রী সত্যনারায়ণ, মা লক্ষ্মীর পুজো করা কিন্তু খুবই মানে পবিত্র বলে মনে করা হয়। তাই আপনারা অবশ্যই ছোট্ট ছোট্ট বিষয় কিন্তু এগুলো মনে রাখার বিষয়। যাই হোক, আপনাদের অনেকের মনে আরো একটা প্রশ্ন থাকে, যে প্রশ্নটা আমাকে করা হয়েছিল আগের বছর, এই বছর না। তো সেখানে বলা হয়েছিল যে আহ প্রদীপ মানে যে প্রদীপটা ঠাকুরের জন্য আপনারা সন্ধ্যার সময় বা সকালে জ্বালাবেন, ঠিক আছে, সেটা মানে প্রজ্বলিত যেটা করবেন, ঠাকুরের সামনে যেটা দিবেন, সেটা সরিষার তেলের হওয়া উচিত না ঘিয়ের হওয়া উচিত? এক্ষেত্রে শুদ্ধ ঘিয়ের প্রদীপ আপনারা প্রজ্বলিত করবেন। এদিকে মানে সর্বোত্তম শুভ যদি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেন, এটা সর্বোত্তম শুভ। সরিষার তেলেরও প্রদীপ করা যায়, তিলের তেলের প্রদীপও কিন্তু এক্ষেত্রে ব্যবহার করা হয়, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, প্রদীপ সরাসরি মাটিতে কিন্তু রাখতে নেই, প্রদীপ স্ট্যান্ড ব্যবহার করবেন প্রদীপ রাখার জন্য। এবং প্রদীপের চারপাশে আপনারা অল্প করে আতপ চাল রাখবেন, কখনোই সরাসরি স্ট্যান্ডের মধ্যে প্রদীপ রেখে ঠাকুরের জন্য প্রজ্বলিত করতে নেই। যে স্ট্যান্ডের তলায় যে আমাদের প্লেট থাকে প্রদীপের, সে প্লেটের মধ্যে কি করবেন আপনারা, ওই আতপ চাল অল্প করে কিন্তু রেখে দিবেন। আতপ চাল না থাকলে আপনারা সাবস্টিটিউট হিসাবে মানে গম, তারপরে যব দিয়ে রাখবেন প্রদীপের চারপাশে। এগুলো মানে ছাড়া কিন্তু সরাসরি ভাবে প্রদীপ কিন্তু প্রজ্বলিত করতে নেই, শাস্ত্রে বিধান রয়েছে। আর একটা বিষয় বলে দিচ্ছি, যারা ভাবছেন সূর্যনারায়ণকে জল অর্ঘ্য এই দিন নিবেদন করা শুরু করবেন, তারা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন থেকে এই সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। বিশেষ করে বলবো যারা সিংহ রাশির মানুষজন রয়েছেন তারা কিন্তু অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করুন এবং নিজের লাইফে একটা হ্যাবিটে নিয়ে চলে আসুন। যে কাজটা আপনাদেরকে করতেই হবে সেটা হচ্ছে কি, ভোর সাড়ে ছটার থেকে মানে ছটার থেকে সাড়ে ছটার মধ্যে স্নান আদি সম্পন্ন করে সূর্যদেবকে জল দিয়া, এটা আপনাদের প্রথম কাজ হওয়া উচিত। কাদের? যারা সিংহ রাশির মানুষজন রয়েছেন। এছাড়াও প্রত্যেককেই আমি বলবো যদি সূর্যদেবকে স্ট্রং করতে চান অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করে দিন সূর্যনারায়ণ দেবকে জল অর্ঘ্য নিবেদন করা এবং সূর্যের প্রণাম মন্ত্র উচ্চারণ করা। সূর্যের প্রণাম মন্ত্রটা একটু বড় রয়েছে, এক্ষেত্রে আপনারা ওম শ্রীম সূর্যায় নমঃ এই মন্ত্রটিও কিন্তু জপ করতে পারেন। আচ্ছা, এর পরের প্রশ্নটিও কিন্তু আমাকে আগের বছর করেছিল, সেটা আমি নিয়েছি। আসলে প্রশ্নগুলো একটু বেশি পরিমাণে এসেছিল আমার কাছে, সেই জন্যেই আমি প্রশ্নগুলোকে এবছর চেষ্টা করছি আপনাদেরকে বলার, যদিও আমি কমেন্ট সেকশনে প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো যাই হোক, একজন আমার শ্রোতা বন্ধু, আমার একজন সাবস্ক্রাইবার প্রশ্ন করেছিলেন যে অক্ষয় তৃতীয়ার দিন কি তুলসী গাছ গৃহে লাগানো যায়, গৃহে তুলসী গাছ এনে রোপণ করা যায়, ঠিক আছে? বা ধরুন কোনো আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের কাছে, ঠিক আছে, মানে তাদেরকে তুলসী গাছ দান করা যায়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে দেখুন, অক্ষয় তৃতীয়ার দিনটি খুবই অসপেসিয়াস দিন। এই দিন আপনারা যে কোনো মঙ্গল কর্ম করতে পারেন এবং গৃহে তুলসী গাছ লাগানো এটা কিন্তু এক প্রকার মঙ্গলজনক কাজ, পরিবারের মঙ্গল হয়। তুলসী মাতা তেত্রিশ কোটি উচ্চগুণ সম্পন্ন দেবদেবীরা তুলসী গাছে বিরাজ করেন, মা লক্ষ্মী প্রভু নারায়ণের বাস কিন্তু এই তুলসী গাছে। তো সেক্ষেত্রে তুলসী গাছ অবশ্যই এই দিন আপনারা রোপণ করতে পারেন বা কাউকে দান করতে পারেন, এতে অক্ষয় পুণ্য অর্জন হয়। এছাড়াও এই দিন বিবাহ যোগ আছে কিনা বা বিবাহ করা যাবে কিনা সেক্ষেত্রে অনেকেই জানতে চান বা অনেকের মনেই প্রশ্নটা কিন্তু আসতে পারে। সেক্ষেত্রে বলবো আপনারা কোনো তিথি নক্ষত্র এই দিন দেখার প্রয়োজন নেই, কোনো লগ্ন দেখার প্রয়োজন নেই। বিবাহের জন্য সরাসরি আপনারা লাভ ম্যারেজ হোক, অ্যারেঞ্জ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ হোক, আপনারা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? অক্ষয় তৃতীয়ার দিন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বারবার বলছি এমন একটা দিন যেদিন কিন্তু কোনো কিছু দেখার প্রয়োজন পড়ে না, পঞ্জিকা দেখার প্রয়োজন পড়ে না। এই দিন আপনারা যখন খুশি তখন কিন্তু বিবাহ করতে পারেন। যাই হোক, এরপর হচ্ছে ব্যাপারটা যে অক্ষয় তৃতীয়া কবে? আগামী তিরিশে এপ্রিল বুধবার দিন দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া উদযাপিত হবে। এই দিনটি খুবই অসপেসিয়াস ডে। আমি চেষ্টা করব আরো তিন চারটে ভিডিও অক্ষয় তৃতীয়ার নিয়ে আসার, সেগুলো ফলো করবেন। যাই হোক, অক্ষয় তৃতীয়ার দিন প্রদোষকালে আপনারা সত্যনারায়ণ পুজো করতে পারেন। সকাল দিকে আপনারা কিন্তু বুধবার দিন সারা দিনটাই পাচ্ছেন বুধবার, আপনারা কিন্তু এই সত্যনারায়ণ পুজো করতে পারেন, যে কোনো পুজো করতে পারেন। এছাড়াও সকালবেলাতে আপনারা মোটামুটি ছটার পর থেকেই গঙ্গা স্নান ইত্যাদি করতে পারেন। এছাড়াও দেখুন, এই দিন গৃহপ্রবেশ করা, অন্নপ্রাশন করা, ঘর নির্মাণের কার্য শুরু করতে পারেন। আপনারা এই দিন জায়গা জমি কিনতে পারেন, বা আপনারা হয়তো মানে বাড়ি করার জন্য, ফ্যাক্টরি করার জন্য বা কোনো দোকান বা কোম্পানি স্থাপনের জন্য জায়গা জমি ল্যান্ড কিনতে পারেন, ভিত কাটা মানে শুরু করতে পারেন। যে কোনো মাঙ্গলিক কর্ম কিন্তু আপনারা এই দিন অনায়াসে করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আচ্ছা, ছোট্ট একটা বিষয় বলে রাখি, যারা ব্যবসায়ী মানুষজন রয়েছে, যাদের দোকানপাট রয়েছে, যারা দোকানদার রয়েছে, তারা যে হালখাতা বানাবেন, তারা কিন্তু মানে সকালবেলাতে মানে সাতটার পর থেকে শুরু করে মানে দশটা বা এগারোটার মধ্যেই পুজো অর্চনা কমপ্লিট করে হালখাতা কিন্তু বানিয়ে নেবেন, কারণ এটি মানে ভালো সময়। দেখুন, আমাকে অনেকেই প্রশ্ন করেন যে এদিন গঙ্গা স্নান কখন করা উচিত। সেক্ষেত্রে বলবো আপনারা বুধবার দিন যখন খুশি তখন গঙ্গা স্নান করতে পারেন, তবে ছটা, সাতটা, আটটার মধ্যেও গঙ্গা স্নান কিন্তু কমপ্লিট করার চেষ্টা করবেন। এছাড়াও ঘর দুয়ার এদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সদর দরজার দু পাশে পারলে এদিন স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। ঘরের যেটা মেন এন্ট্রান্স রয়েছে সেখানে সুতো দিয়ে আপনারা আম্র মানে ওই কি বলে ওই আম্রপত্র যেগুলো হয়, আমের পাতা ভালো করে টাঙিয়ে রাখবেন, তার মধ্যে সিঁদুরের টিপ দিয়ে দিবেন। এই কর্মগুলো হচ্ছে কি মানে খুবই পবিত্র কর্ম, এগুলোকে বলা হয়। আগেকার দিনে মানুষজনেরা করতেন। এতে কি হয়, ঘরে মানে লক্ষ্মী বৃদ্ধি হয়, সংসারে আর্থিক উন্নতি হয়, সংসার থেকে নেগেটিভিটি গুলো দূর হয়। তাই ছোট ছোট বিষয় এগুলো একটু মাথায় রাখবেন, এগুলো একটু করার চেষ্টা করবেন। আর একটা আপনাদেরকে আমি ছোট্ট বিষয় বলে রাখি, অক্ষয় তৃতীয়ার দিন যদি পারেন চেষ্টা করবেন অন্তত যে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা একুশ বার, এগারো বার অথবা একশো আট বার একটি বিশেষ মন্ত্র আপনাদেরকে বলে দিচ্ছি আমি, এটা কিন্তু আপনারা জপ করবেন। আপনারা কি মন্ত্র জপ করবেন? মন্ত্রটি হচ্ছে নিজের হাতের কর দর্শন করবেন, কর দর্শন করে বলবেন করাগ্রে বসত লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূলে তু গোবিন্দায় প্রভাতে করদর্শনম। ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্রের মাধ্যমে আপনি মা সরস্বতীর বন্দনা করছেন, মা লক্ষ্মীকে আহ্বান করছেন এবং প্রভু শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান গোবিন্দকে আহ্বান জানাচ্ছেন। যাই হোক, মন্ত্রটি উচ্চারণ করে আপনারা কিন্তু চেষ্টা করবেন অক্ষয় তৃতীয়া দিনটি শুরু করার। তারপরে কি করবেন, নিজের পিতামাতাকে প্রণাম, মানে প্রথমে ভগবানকে দর্শন করবেন। আপনার ঘরে যে ঠাকুর ঘরে ভগবান রয়েছে, ভগবানকে দর্শন করে প্রণাম হয়ে যাওয়ার পর নিজের পিতামাতাকে প্রণাম করবেন। ঘরে লক্ষ্মীনারায়ণ, শ্রী গণেশ এবং কুবের মহারাজের অবশ্যই কিন্তু এই দিন পুজো অর্চনা করবেন। যতটা পারবেন সংযম রাখার চেষ্টা করবেন।
কোনো পরিবারের মানুষজনদের সাথে ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে দিন পড়বেন না। পারিবারিক ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, অধার্মিকমূলক কোনো কাজে জড়িয়ে পড়বেন না। নেশাজাতীয় কোনো দ্রব্য এই দিন গ্রহণ করবেন না, আমিষ আহার গ্রহণ করবেন না, সাত্ত্বিক আহারের উপর এই দিনটা থাকার চেষ্টা করবেন। কোনো পশুকে হত্যা করবেন না, গাছ কাটবেন না, গাছ রোপণ করতে পারেন, এগুলো কিন্তু ভালো। হলুদ গাছ যদি পারেন এদিন রোপণ করতে পারেন, এই দিন অপরাজিতা গাছ রোপণ করতে পারেন, তুলসী বৃক্ষ গৃহে নিয়ে আসতে পারেন, স্থলপদ্মের গাছ নিয়ে আসতে পারেন, বিষ্ণু কমল, লক্ষ্মী কমলের গাছ ঘরে প্রতিষ্ঠা করে উনাদের মানে এই এই গাছের পুজো করতে পারেন। দেখুন, আমি আগের ভিডিওতে অনেকবার বলেছি যে প্রত্যেকটা পরিবারে বিষ্ণু কমল এবং লক্ষ্মী কমল থাকা একান্তই প্রয়োজন। এই দুটি গাছ নার্সারিতে পেয়ে যাবেন, অনলাইনে অর্ডার করলে পেয়ে যেতে পারেন। তো এই গাছগুলো কিন্তু একটু ঘরের মধ্যে রাখার চেষ্টা করতে পারেন। তো যাই হোক, ছোট ছোট বিষয় বলছি, এগুলো কিন্তু করার চেষ্টা করবেন। যাই হোক, এরপর যেটা ভিডিও টাইটেল ছিল যে অক্ষয় তৃতীয়ার দিন কোন জিনিসগুলো দান করবেন না, ঠিক আছে, সেই বিষয়টা প্রথমে জেনে নিন। দেখুন, নাম্বার এক, গোটে ধনে অক্ষয় তৃতীয়ার দিন দান করতে নেই। সরিষার তেল বলুন, গোটা সর্ষে বলুন, ঝাড়ু বা ঝাঁটা, এগুলো কিন্তু কাউকে দিতে নেই, কাউকে ব্যবহার করতেও দিবেন না, দান করবেন না। ঘরে ব্যবহৃত যে দেখবেন ওই কুলো হয়, ঠিক আছে, কুলো কাউকে এই দিন অক্ষয় তৃতীয়ার দিন ব্যবহার করতে দিতে নেই। আপনার আত্মীয় পরিজন হোক, পাড়া প্রতিবেশী হোক, যেই হোক না কেন দিবেন না। এছাড়াও বাড়ির মহিলারা যে অর্নামেন্টস পরে, গহনা পরে, সেই গহনা কিন্তু কাউকে দান করতে নেই। যারা বিবাহিত স্ত্রী রয়েছেন, মহিলা রয়েছেন, তারা কিন্তু নিজের ব্যবহৃত সিঁদুর অন্যকে ব্যবহার মানে অন্য কোনো স্ত্রীকে ব্যবহার করতে দিবেন না। এছাড়াও সাদা জিনিসের দান অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু বর্জিত, যেমন লবণ, দুধ, দই, ঠিক আছে, এই জিনিসগুলো আপনারা কিন্তু কাউকে বা দুধ যেটা হয় আর কি, গরুর দুধ দান করতে নেই। অক্ষয় তৃতীয়ার দিন দান করলে এগুলো কি হয়, পারিবারিক ক্ষেত্রে অসন্তোষ নেমে আসে। এই জিনিসগুলো দান করলে কি হয়, বাস্তু দোষ জীবনে নেমে আসে, ঠিক আছে, আর্থিক কষ্ট, অভাব, পারিবারিক অশান্তি, এগুলো কিন্তু জীবনে আসে। বিশেষ করে দাম্পত্য জীবনে একটা কিন্তু প্রবলেম সৃষ্টি হয়ে যায়, সুখ শান্তিগুলো দাম্পত্য জীবন থেকে নষ্ট হয়ে যায়। তাই বারণ করব যে এই কয়েকটা জিনিস আপনারা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন কাউকে দান করবেন না। যাই হোক, সর্বশেষ আরো একটা বিষয় আপনাদেরকে আমি রিমাইন্ড করে দিচ্ছি। দেখুন, অক্ষয় তৃতীয়ার দিনটি খুব শুভ দিন বলে আপনারা অনেকেই হয়তো প্রোগ্রাম মানে করতে মানে হয়তো একটা কিছু প্রোগ্রাম করলেন, ফ্যামিলি প্রোগ্রাম, যে কোথাও হয়তো ট্যুর অ্যান্ড ট্রাভেলে যাবেন, তো সেক্ষেত্রে নিজের ঠাকুর ঘরে হয়তো গোপাল ঠাকুর রয়েছে, কৃষ্ণ ঠাকুর রয়েছে, বা কোনো দেবদেবীকে হয়তো আপনি অন্য কোনো বাড়িতে, পাড়া প্রতিবেশীতে, মানে তাদের কাছে, আত্মীয় পরিজনদের কাছে বা কোনো মন্দিরে হয়তো ঠাকুরকে রেখে চলে যাচ্ছেন। এমনটা কিন্তু করবেন না। অক্ষয় তৃতীয়ার দিনটি নিজের বাড়িতেই থাকবেন, নিরামিষ খাবেন এবং যতটা পারবেন আধ্যাত্মিক জগতের সঙ্গে, আধ্যাত্মিক বইপত্র পড়বেন, আধ্যাত্মিক জগতের সঙ্গে একটু কানেক্টেড থাকার প্রয়োজন আছে, সেদিনটি চেষ্টা করবেন।
নিজের ঠাকুর ঘরের বা ঠাকুর এই দিন অন্য কাউকে কিন্তু দিবেন না, ঠিক আছে? এটা কিন্তু একটু মাথায় রাখার বিষয়। একটু কানেক্টেড থাকবেন যেগুলো ভক্তিমূলক যে বিষয়গুলো সেগুলোর প্রতি বেশি বেশি হরিনাম স্মরণ করবেন। ঈশ্বরের সান্নিধ্য এতে লাভ হয়, ঈশ্বরেতে পরম কৃপা মানে প্রদান করেন। তাই ছোট্ট একটা বিষয় আপনাদেরকে বলার ছিল, রিমাইন্ড করার ছিল। অনেকেই, অনেক পরিবার আছে যারা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন ট্যুর ট্রাভেলে বেরিয়ে যায়, নিজের ঠাকুরকে কোনো আত্মীয় পরিজন বা কোনো মন্দিরে রেখে। এই দিনটা কিন্তু করবেন না, অন্যদিন করতে পারেন ঠিক আছে, কিন্তু এই দিনটা নয়। যাই হোক, কয়েকটা পয়েন্ট যেগুলো খুব ভাইটাল ছিল সেগুলো আপনাদের সঙ্গে আমি অক্ষয় তৃতীয়া সম্পর্কে আলোচনা করে দিলাম। এই দিন, হ্যাঁ, এই দিন দেরি করে ঘুম থেকে উঠবেন না এবং কি কোনো প্রকারের ক্ষৌর কর্ম কিন্তু এই দিন করবেন না, ঠিক আছে? ক্ষৌর কর্ম বলতে কিরকম, যেগুলো হচ্ছে চুল দাড়ি নখ কাটা, ঠিক আছে, বিউটি পার্লারে যাওয়া ইত্যাদি, এই কাজগুলো কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন কোনো শুভ তিথিতে করতে নেই। যাই হোক, আপনাদের আগের বছরে কিছু প্রশ্ন ছিল, সেগুলো আমি এবছর উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আগের বছর উত্তর দিয়েছি কমেন্টের মাধ্যমে, আমি কিন্তু বিষয়গুলো জানিয়েছি। তবুও হয়তো যারা নতুন সাবস্ক্রাইবার আমার রয়েছেন তারা হয়তো বিষয়গুলো জানেন না, তাদের জন্য এগুলো আমি জানিয়ে দিলাম। যাই হোক, এই বিষয়গুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।